গাজায় মাত্র দুই মাসের যুদ্ধবিরতি অমান্য করে ইসরায়েল ব্যাপক বিমান ও স্থল হামলা চালিয়েছে। আল মাওয়াসি সহ নিরাপদ এলাকা ঘোষণা করা স্থানগুলোতেও ফিলিস্তিনিদের ওপর হামলা অব্যাহত রয়েছে। এই নতুন অভিযান গাজায় সবচেয়ে প্রাণঘাতী দিনের রেকর্ড গড়ে, শত শত ফিলিস্তিনি নিহত ও আহত হয়েছেন। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বলেছেন, এখন থেকে আলোচনা চলবে যুদ্ধক্ষেত্রেই, এটি কেবল শুরু। হামাসের পক্ষ থেকে জানানো হয়েছে, ইসরায়েল পূর্বের যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করেছে এবং পুনরায় মানবাধিকার লঙ্ঘনের পথে এগোচ্ছে। জাতিসংঘ ও মানবাধিকার সংস্থাগুলো সতর্ক করেছে যে চলমান হামলায় গাজার সাধারণ মানুষদের জীবন ও মানবিক পরিস্থিতি ভয়াবহ আকার ধারণ করছে। গত অক্টোবর থেকে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী হামলার ফলে প্রায় ঊনপঞ্চাশ হাজার ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের অধিকাংশই অসামরিক নাগরিক। নেতানিয়াহুর এই কৌশলকে বিশ্লেষকরা রাজনৈতিক স্বার্থ ও হামাসের ওপর চাপ সৃষ্টি করার প্রচেষ্টা হিসেবে দেখছেন। মিনওয়াইল হাজার হাজার ফিলিস্তিনি আবারও নিরাপদ আশ্রয়ের জন্য গাজার বিভিন্ন অংশে স্থানান্তরিত হচ্ছে। আন্তর্জাতিক ডেস্ক, আজকের খবর টোয়েন্টি ফোর বিডি।